সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? খেয়াল করো সবাই, বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস। তো ফার্স্ট আমরা খেয়াল করবো, দেখো সপ্তম শ্রেণীর, দেখো বাংলা বাহাত্তর পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, ইংরেজি সাতষট্টি পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, গণিত একশো পঁচিশ পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, বিজ্ঞান তিপ্পান্ন পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পঁচাত্তর পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি একষট্টি পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, জীবন ও জীবিকা সাতান্ন পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা উনসত্তর পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, শিল্প সংস্কৃতি পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, ইসলাম শিক্ষা চুয়ান্ন পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা সাতান্ন পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষা চুয়াল্লিশ পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত এবং সর্বশেষ বৌদ্ধ ধর্ম শিক্ষা উনচল্লিশ পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত। আশা করি তোমরা এটা সুন্দরভাবে নোট করে রাখছো অথবা স্ক্রিনশট দিয়ে রাখছো। তো এই সিলেবাস অনুযায়ী তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে নিতে থাকো। আমাদের চ্যানেল থেকে তোমাদের যতটুকু সম্ভব হেল্প করা শুরু হবে বা করা যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো।